বলিউডের জনপ্রিয় অভিনেত্রী সাবেক বিশ্বসুন্দরী ঐশ্বরিয়া রাই বচ্চনের গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। সম্প্রতি এই বিলাসবহুল গাড়িটি কিনেছিলেন অভিনেত্রী। গত বুধবার মুম্বাইয়ের রাস্তায় একটি সরকারি বাস পেছন থেকে ধাক্কা দেয় গাড়িটিকে। পরিচিত নম্বর প্লেট থেকেই বোঝা যায় ওটি সাবেক বিশ্বসুন্দরীর গাড়ি। এরপরই শুরু হয় হইচই। একাধিক বিলাসবহুল গাড়ি রয়েছে বচ্চন বধূর, তার মধ্যে এটি ছিল তার গ্যারেজের সাম্প্রতিক সংযোজন। গাড়িটির আনুমানিক মূল্য প্রায় এক দশমিক চার নয় কোটি টাকা। তবে জানা গেছে বাসের ধাক্কায় দামি গাড়িটির বিশেষ কোনো ক্ষতি হয়নি। ঐশ্বরিয়া বা তার পরিবারের কেউ সেই সময় গাড়ির ভেতরে ছিলেন না বলেও জানা গেছে। গত বছর দীপাবলির সময় এই গাড়িটি কেনেন অভিনেত্রী। প্রত্যক্ষদর্শীদের মতে গাড়ির ভেতরে ছিলেন কেবল চালক। তিনি দুর্ঘটনার পর বাইরে বেরিয়ে এসে গাড়িটি দেখেন। তখনই আশপাশে ভিড় জমতে শুরু করে। সরিয়ে দেয়া হয় ভিড়। গাড়ি নিয়ে বেরিয়ে যান চালক। এদিকে প্রায় এক বছর ধরে জল্পনা চলছিল বিচ্ছেদের পথে হাঁটছেন অভিষেক বচ্চন ও ঐশ্বরিয়া রাই বচ্চন। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের আসরে একসঙ্গে প্রবেশ না করায় এই জল্পনা আরও ঘনীভূত হয়। তারপর থেকে একসঙ্গে দেখা যায়নি বচ্চন দম্পতিকে। যদিও আরাধ্যার জন্মদিন নাকি একসঙ্গেই উদযাপন করেছিলেন তারা। এছাড়া আরাধ্যার স্কুলের অনুষ্ঠানে একসঙ্গে হাজির হন বচ্চন দম্পতি। সেখানে জল্পনার অবসান ঘটিয়ে তারকা জুটি এ বার্তাই দেন যে দিব্যি একসঙ্গে রয়েছেন তারা।